সাবান কিন্তু এটার প্রস্তুতি ছিল নাইলে কেন দোয়া শিখাবে সুযোগ দিছিলেন সারাদিন সুযোগ দিতেছেন এই উম্মত উম্মতকে। নাইলে কোনো উন্মতের জন্য তো আল্লাহ বলেন নাই কোন উম্মতের কিতাবের হাদিস পাওয়া যায় না শুধু আমাদের কিতাবে হাদিস পাওয়া যায় গুনায় ডুবে ছিল আল্লাহ বলে তোর জন্য সারাদিন হাত প্রসারিত করা আসি হাতে হাত দিতে দেরি তোকে বুকে লাগাইতে দেরি করবা

অথচ আমি প্রথম মানুষ প্রথম নবী প্রথম রসুন উম্মতে আল্লাহর এরকম কি ভালোবাসা এরকম কি মোহাম্মত রাত্রে সারা রাত্র গুনা করবে সকাল বেলা উনি হাত পাইতা বৈশা আছে যে হাতে হাত দে তোকে বুকে লাগাই তবা কর আমি বুকে লাগাই বরং রাতেরটা দেখলে তো আরো আশ্চর্য মনে হয় রাতের এক প্রান্ত পর্যন্ত এক সময় পর্যন্ত হাত প্রসারিত রাখেন যে হাতে হাত দিয়া যেন তবা করে সেটা হলো তিন বাঘের এক বাপ যখন তিন বাঘের এক বাঘ চলে যায় তো নিজেই দুনিয়ার সাদে নাইমা আসে ফুচুরদের সামনে বলতেছি জানি না মানবে কি মানবে না আল্লাহ মনে হয় নিজেই সইতে পারেন না যে হাত দেওয়াটা সইতে পারেন না বরং প্রথম সাদে আইসা ডাকতে থাকেন হালমিং মোস্তাক হালমিং হালমিম মোস্তাক ফির হালমিম মোস্তাক হালমিং হালমিম মোস্তাক ফির হালমিম মোস্তাক ফির কে আসিস মাপ চাবি কে চাবি কে চাবি কে মাপ চাবি আমি চলে আসছিস জলদি হাত দিয়ে আমি মাফ করতে দেরি কাজে তোলা যায় না তো এক রাত্রই জরুরি যথেষ্ট ছিল বারো মাসের জন্য তো এক মাসেই যথেষ্ট ছিল তো মোটা কথা হলো মেরে দোস্ত ভালো মতে বোঝেন দীর্ঘ সময় পর্যন্ত কথা চলতে থাকবে দুই শ্রেণী ব্যতীত পাগল আর বাচ্চা ব্যতীত জীবন যতটুকুই পাই না কেন এটাকে যদি দামি বানাইতে চাই ওই মজার জীবন যদি পাইতে চাই যেটা দুটা দেখাইলাম মন চা চাবে তা মিলবে চোখে ছা লাগবে তা আমার হবে এই দুই মজা দিবে চার নিয়ামত দিয়া চার নিয়ামত দিয়া তারপরে দুই মজা দিবে নিয়ামত আগে চারটা দিবে তারপরে মজার জিনিস দুইটা দিবে যেন মজা কোনোদিন না ফুরায় যেন কোনোদিন না ফুরায়

অন্তনআমু ফালা তাইয়াসু абаদা চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না এই চার নিয়ামত দেওয়ার পরে দুইটা মজা দিবে যা চাবে তা মিলবে চোখের যেটা লাগবে ওটা কার হবে না বলো না যুবক কার হবে আমার আজকে বেশি দেখলে জুতা দেখায় ওইখানে জুতা দেখাবে না চোখে লাগতে দেরি তোমার বুকে লাগতে দেরি করবে না এই জন্য চলো আল্লাহর হুকুমের উপরে উঠি আর আল্লাহর হুকুম সাহিত্যের বাহিরে না বললাম না দুনিয়ার এরকম কোন সিজন নাই এক সিজন কামায়া তিরাশি বৎসর খাবে এরম কোন সিজন দুনিয়াতে নাই কিন্তু আল্লাহর হুকুমের ভিতরে এই সিজন আসে লাইলাতুল কদর ধরতে পারলে তিরাশি বৎসরের রিকভারি করার পরেও চার মাস হাতে থেকে যাবে ওই পাওনাই যদি জানলাতে পাওয়া যায় তাইলে কুটি লাল আর কিছু জীবন বর প্রয়োজন হবে না এই জন্য আসেন আল্লাহর হুকুমকে গলা লাগায় আর আল্লাহর হুকুমের ভিতরে সবচেয়ে বড় হুকুম যেটা আচ্ছা বলেন তো একটা কথা সোনার গায়ের ধনী লোকেরা কি সোনার গায়ে থাকে কই থাকে ডাকা কই বস্তিতে কই কোন জায়গায় দুলশান বনানি দানমন্ডি ঠিক না

গরিব সত্য আল্লাহ গরিব হ্যাঁ গরিব না হইলে আপনার গ্রামে নিজের ঘরটা দিল কি লেগা গুলশানে দিত বনানি দিত দানমন্ডি দিত বাড়িদারা দিত বসুন্ধরা দিত আমেরিকা দিত আপনার গ্রামে দিল কেন কেন দিল আপনার গ্রামে গরটা কেন আপনার এলাকায় দিল এটা বলেন আপনারে এ কেন দিল আপনার গ্রামে চরে কেন দিল গ্রামে কেন দিল পাহাড়ে কেন দিল জঙ্গলে কেন দিল প্রত্যেক মহল্লায় মহল্লায় কেন দিল আল্লাহ এই জন্য দিল যে আপনি যেন দুই কদম দিয়েই মজা লুটা নিতে পারেন দুই কদম দিয়েই যেন আপনি দুই কদম দিয়েই যেন আপনি জান্নাত নিতে পারেন দুই কদম দিয়েই যেন আপনি জীবনের মজাটা লুটা নিতে পারেন কেন হাদিসে আছে মান জালা বাইতাল্লাহি বাইতাহু কাফালাল্লাহু লাহু রাহা তারপরে আসে রহমা আল্লাহ বলেন তুই আমার ঘরে যত বেশি আসবি তোর সুখের দায়িত্ব বার আমি জান্নাতের চাবি তোর হাতে উঠায় আপনার যেন কষ্ট না হয় দূরে যেন হাঁটতে না হয় দূরে যেন যাইতে না হয় এই জন্য প্রত্যেক মহল্লায় মহল্লায় আল্লাহ নিজের ঘর বানায়া দিচ্ছেন এমন কি কোন কি বলে কন্ডিশনও দেন নাই যে আমার ঘর বিল্ডিং না হইলে চলব না এতটুক পর্যন্ত কন্ডিশন দিছেন খালি তুই জায়গাটা নির্ধারিত করা চারিদিকে চারটা সুতা লাগায়া একটা জায়নামাজ লাগায়া দিয়ে নামাজ পড়া শুরু করলি আমি মেনে নিন কোনো কন্ডিশন দেন নাই অথচ বলেন কয়জনে নামাজ পড়ি হতকর নব্বই জন নামাজ পড়ে না আমি বললে তো মানবেন না কিন্তু সত্য এটাই মসজিদ চিৎকার দিতে চাল